সুপ্রিয় ভিউয়ার্স, মিজানের বাড়িতে আসছিলাম বেড়াতে। মিজান তো নাসরবান্দা, আমাকে গান গাইতেই হবে। তবে এই জায়গায় এসে মানে মিজানদের এলাকায় এসে আমি যেটা খুঁজে পেলাম, এই যে বর্ষা মৌসুম, এই যে খাল, এই যে খালে পানি, ওই যে বিলে পানি, এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, আমার একটা কথা আছে ভাই, আপনাকে পাইলে এমন কেউ আছে আপনাকে, আপনার আপনার একটা গান শুনবেন, আপনাকে ছাড়বে?
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই পরিবেশের সাথে আমি একটা গান করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে পানি, পানির কিন্তু অভাব নাই, খালে পানি, বিলে পানি।
আচ্ছা, হ্যাঁ
তো বাড়ি সিদ্দিকী স্যারের একটা গান আছে এরকম, খালে বিলে অথই পানি।
অবশ্যই, আচ্ছা আচ্ছা, অবশ্যই শুনবো, অবশ্যই অবশ্যই ভাই।
তা আমি শুরু করি। হ্যাঁ, খালে বিলে অথই পানি, ভাষা পানি সারা গাহাও, তোমার ঘাটে বান্ধা তরি আমার ঘাটে নাই রে নাও, দেখা যাও দেখা যাও দেখা যাও, মরার আগে একবার বন্ধু যদি আমায় দেখতে চাও। পাল তুলিয়া যাই রে ডিঙা, ভাঙা ডিঙার সই, লোকের কাছে মনের কথা কেমন কইরা কই। পাল তুলিয়া যাই রে ডিঙা, ভাঙা ডিঙার সই, লোকের কাছে মনের কথা কেমন কইরা কই। অবশ বেরি দিয়ায় আমার, হায়রে অবশ বেরি দিয়ায় আমার বান্ধা দুইটি পাও, দেখা যাও দেখা যাও দেখা যাও, মরার আগে একবার বন্ধু যদি আমায় দেখতে চাও।
বাহ, অসাধারণ ভাই, একদম গানের মাঝে হারিয়ে গেছিলাম।
Thank you.
মন চাচ্ছে মানে সারাদিন আপনার গানই শুনি ভাই, কিন্তু বৃষ্টি আসছে।
আচ্ছা।
তবে আরেকটা গান অবশ্যই শুনবো এরপরে। ধন্যবাদ।